আসসালামু আলাইকুম। ডাবের পানি ভালোবাসেন না এমন মানুষ পাওয়া দুষ্কর। গরমে পিপাসা মেটাতে এর জুড়ি নেই। এতে আছে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক সহ আরও খনিজ। পানি শূন্যতার সমস্যা হলে বা পেটের গণ্ডগোল হলেও ডাবের পানি মহৌষধের মতো কাজ করে। এত উপকারী হওয়া সত্ত্বেও কিছু কিছু মানুষের জন্য ডাবের পানি পান করা উচিত নয়। বিশেষ করে কিছু কিছু রোগের ক্ষেত্রে ডাবের পানি এড়িয়ে চলা উত্তম। তাহলে চলুন জেনে নেওয়া যাক। কিডনির অসুখে ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। চিকিৎসকরা বলেন, যাদের আগে থেকেই কিডনির অসুখ আছে তারা নিয়মিত ডাবের পানি পান করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে হাইপারক্যালেমিয়া হতে পারে। ফলে শরীরে খনিজ উপাদানগুলোর ভারসাম্য বিঘ্নিত হতে পারে। অ্যালার্জি থাকলে অনেকের বিভিন্ন রকম খাবারে অ্যালার্জি থাকে। ডাবের পানিতে যদি অ্যালার্জি থাকে তাহলে তা পান করবেন না, এতে অ্যালার্জিজনিত সমস্যা আরও বেড়ে যেতে পারে। এছাড়া ফুড অ্যালার্জির চিকিৎসা যদি চলমান থাকে বা ওষুধ খান তাহলে ডাবের পানি পানের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফুসফুসে দীর্ঘদিন ধরে সংক্রমণ থাকলে তা থেকে অনেকের সিস্ট হতে পারে। ফুসফুসে যে কোনো সংক্রমণেরই ঠিকভাবে চিকিৎসা না হলে শেষ পর্যন্ত ফাইব্রোসিসে পরিণত হয়। এতে ফুসফুসের কোষ ক্ষতিগ্রস্ত হয়, ধীরে ধীরে স্থূল কঠিন হয়ে পড়ে, শ্বাসকার্যে বাধা তৈরি করে। তখন একে বলে সিস্টিক ফাইব্রোসিস। এমন অবস্থা থাকলে ডাবের পানি স্বাস্থ্যকর নাও হতে পারে। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস রোগীদেরও ডাবের পানি প্রতিদিন পান করা যাবে না। চিকিৎসকরা মনে করেন ডায়াবেটিসের রোগী যদি সপ্তাহে একদিন ডাবের পানি পান করেন তাহলে তেমন ক্ষতি হবে না। যদি প্রতিদিন ডাবের পানি পান করেন তাহলে বিপদ হতে পারে।